রাত দুইটা বেজে সতেরো মিনিট। হঠাৎ করে একটা স্কুলের সতেরোটা বাচ্চা তাদের নিজ নিজ বাসা থেকে বের হয়ে যায়, আর তারপর থেকে তাদের আর কোনো খোঁজ মেলেনি। যারাই তাদেরকে খুঁজতে যায় ভয়ঙ্কর একটা জোকারকে স্বপ্ন দেখে, আর তারপর থেকে তাদের জীবনেও ঘটতে শুরু করে অদ্ভুত সব ঘটনা। আর সবথেকে আশ্চর্যের বিষয় কি জানো? একই ক্লাসে সতেরোটা বাচ্চা গায়েব হয়ে গেলেও তাদের ক্লাসে বাকি থাকে আর মাত্র একটি বাচ্চা। এই সতেরোটা বাচ্চা একসঙ্গে কিভাবে রাতের অন্ধকারে গায়েব হয়ে গেল, এই সব কিছুই জানবো আমরা আজকের মুভির গল্প উইপেন্সে। তো গল্পের শুরুতেই জানা যায় হঠাৎ করে এক রাতে ক্লাস থ্রিতে পড়া সতেরোটা বাচ্চা একসঙ্গে গায়েব হয়ে যায়। তাদের মধ্যে শুধুমাত্র অ্যালেক্স নামের একটা স্টুডেন্টই ছিল। এই জন্য অ্যালেক্সের কাছে ওই সব ক্লাসমেটদের ব্যাপারে জিজ্ঞাসাবাদ করা হয়, তবে অ্যালেক্স এই ব্যাপারে তেমন কিছুই বলতে পারে না। হারিয়ে যাওয়া বাচ্চাদের বাবা মা তো অনেকভাবেই তাদেরকে খোঁজার চেষ্টা করে, কিন্তু কোনোভাবে তারা কোনো খোঁজই পায় না। আর এইভাবেই পার হয়ে যায় একটা মাস। কিছু কিছু বাবা মা তো ইমোশনাল হয়ে ওই বাচ্চাদের ক্লাস টিচার জাস্টিনকে এই সব কিছুর জন্য দায়ী করছিল। তারা জাস্টিনকে তো একেবারে উইচ মানে ডাইনি বলেই আখ্যা দেয়। এই ঘটনার ইনভেস্টিগেশন করার জন্য টানা এক মাস স্কুল বন্ধ রাখা হয়েছিল। এক মাস পর আজকে আবারও স্কুল খুলে দেওয়া হয়েছে। এখানে প্রত্যেকটা মানুষ নিজ নিজ জায়গা থেকে এই ঘটনার একটা করে বর্ণনা দেওয়ার চেষ্টা করে, আর তারা প্রত্যেকেই মুভিতে নিজের সঙ্গে ঘটে যাওয়া কাহিনীগুলোই শেয়ার করবে। এইগুলো তোমরা কিন্তু একটু মন দিয়েই শুনবে, কারণ গল্পের শেষে গিয়ে দেখতে পারবে এই প্রত্যেকটা ঘটনাই একটার সঙ্গে একটা কিভাবে কানেক্টেড হয়ে যায়। আর এই একদিনের কাহিনী আমরা ক্লাস টিচার জাস্টিন, হারিয়ে যাওয়া ম্যাথিউ নামের একটা বাচ্চার বাবা আর্চার, প্রিন্সিপাল মার্ক সহ আরও কয়েকজন লোকের কাছ থেকেই জানতে পারবো। তো প্রথমে এই বিষয়ে কথা বলে জাস্টিন। স্কুল খোলার প্রথম দিনে তো সে সবার কাছে ক্ষমা চায়। জাস্টিন বলে যে আমি আমার ক্লাসের বাচ্চাদেরকে অনেক ভালোবাসি, বাচ্চাদের গায়েব হয়ে যাওয়াতে আমি নিজে অনেক কষ্ট পেয়েছি। ঠিক তখনই আবার ম্যাথিউ নামের একটা বাচ্চার বাবা আর্চার বলে যে এই ঘটনার পেছনে নিশ্চয়ই তোমার হাত আছে। আর যেহেতু আর্চারের মতো সেখানে থাকা আরও অনেক মানুষই জাস্টিনের দিকে আঙুল তুলছিল, তাই স্কুলের প্রিন্সিপাল বাধ্য হয়ে জাস্টিনকে কয়েকদিনের জন্য সাসপেন্ড করে দেয়। এই ডিসিশনে জাস্টিন প্রচণ্ড হতাশ হয়ে পড়ে আর মনের কষ্টে তো ড্রিঙ্কস করতে শুরু করে। ওই দিন রাতে বাড়ি ফিরে আসার পর সে বুঝতে পারে যে বাইরে কেউ একজন আছে, আর ঘরের ভেতর থেকে সে অনেকবার ডাক দেওয়ার পরও কেউ সাড়া দিচ্ছিল না। তাই দরজা খুলে এরপর সে বাইরে যায় দেখার জন্য। তখন আশেপাশে তাকিয়েও কাউকে দেখতে পায় না, তবে গাড়ির দিকে তাকালেই দেখতে পায় কেউ একজন সেখানে লাল রং দিয়ে উইচ লিখে রেখেছে, মানে তাকে আবারও ডাইনি বলেই আখ্যা দেওয়া হচ্ছে। এর পরের দিন জাস্টিন প্রিন্সিপাল মার্কাসের সঙ্গে অ্যালেক্সের ব্যাপারে কথা বলার জন্য দেখা করে। যেহেতু ক্লাসের আঠারো জন স্টুডেন্টের মধ্যে একমাত্র অ্যালেক্সই গায়েব হয়নি, তাই হতে পারে আমরা অ্যালেক্সের থেকেই এই ব্যাপারে কিছু না কিছু জানতে পারবো। মার্কাস তখন বলে যে অলরেডি এই ব্যাপারে অ্যালেক্সকে অনেকবার জিজ্ঞাসাবাদ করা হয়েছে, তাই এখন আর আমাদের অ্যালেক্সের সঙ্গে কথা বলার পারমিশন নেই। আর এতে করে কিন্তু অ্যালেক্স নিজেই ট্রমায় পড়ে যেতে পারে। তখন জাস্টিন বলে যে কথা বলতে না দিলেও সে যেন একবার অ্যালেক্সের মা বাবাকে ডেকে অ্যালেক্সের বর্তমান অবস্থার খোঁজ খবর নেয়, কারণ জাস্টিনের অ্যালেক্সের জন্য অনেক টেনশন হচ্ছিল। তো স্কুল থেকে বের হবার পর অ্যালেক্স চলে যায় পুলিশের কাছে। তার গাড়িতে এইভাবে কে যেন উইস লিখেছে এই বিষয়টা নিয়ে কমপ্লেন করে। তখন জাস্টিনের সঙ্গে অ্যালেক্সের এক্স বয়ফ্রেন্ড পলের দেখা হয়ে যায়। যদিও পল এখন বিবাহিত, কিন্তু ডিপ্রেস থাকার কারণে জাস্টিন পলকে বলে যে তুমি কি আমার সঙ্গে একটু সময় কাটাবে? আর ওই দিন রাতেই পল জাস্টিনের সঙ্গে দেখা করে আর বিভিন্ন কথা বলে তাকে অনেক সান্ত্বনাও দেয়। এরপর তারা দুইজন মিলে তো আবার ওখানে ড্রিঙ্কস করতেই শুরু করে আর ওই রাতটা একসঙ্গেই কাটিয়ে দেয়। পরের দিন জাস্টিন যখন পলকে গাড়িতে করে নামিয়ে দিয়ে যায় তখন দেখতে পায় যে স্কুল ছুটির পর অ্যালেক্স একা একা হেঁটেই বাড়ি যাচ্ছে। বাচ্চাদেরকে নর্মালি তার মা বাবাই নিতে আসে, কিন্তু অ্যালেক্সকে এরকম একা যেতে দেখে জাস্টিনের বেশ সন্দেহ হয়। সে অ্যালেক্সের পিছু করতে করতে তার বাড়ি পর্যন্ত চলে আসে। তবে অনেকক্ষণ ধরে নক করার পরেও কেউ দরজা খোলে না। জাস্টিন তখন দেখতে পায় যে অ্যালেক্সের বাড়ির জানালাগুলো পেপার দিয়ে ঢেকে রাখা, যাতে করে কেউ ভেতরে কিছু না দেখতে পারে। তবে একটা জানালায় অল্প একটু ফাঁকা পেয়ে সে ভেতরে তাকায় আর দেখতে পায় যে অ্যালেক্সের মা বাবা একদম রোবটের মতো সোফায় বসে আছে। ওদেরকে দেখে তো জাস্টিন অনেক ভয় পেয়ে যায় আর সঙ্গে সঙ্গে প্রিন্সিপাল মার্কাসকে কল করে সবকিছু জানিয়ে দেয়। কিন্তু মার্কাস তখন জাস্টিনকে অ্যালেক্সের বাড়ি থেকে দূরে থাকতে বলে। এরপর জাস্টিন যখন সুপার শপে কিছু জিনিস কিনতে যায় তখন পলের ওয়াইফ ডনা সেখানে এসে জাস্টিনকে মারতে শুরু করে, কারণ ডনা জেনে গিয়েছে যে পল গতকাল রাতে জাস্টিনের সঙ্গেই ছিল। ডনা তো সেখানে জাস্টিনকে পুরো মেরে ফেলার চেষ্টা করে আর তখন একজন সেলসম্যান এসে ডনাকে আটকায়। জাস্টিন কোনো মতে সেখান থেকে বেঁচে ফিরে আসে। আর ওই দিন রাতে জাস্টিন বাড়িতে ফিরে এসে একটা স্বপ্নে দেখে শুনশান স্কুলে সে একাই ক্লাস করাতে যাচ্ছে। আর ক্লাসে ঢোকার পর দেখতে পায় যে সমস্ত বাচ্চারাই মাথা নিচু করে আছে। তখন একটা বাচ্চা মাথা তুলতে সে তাকে ভয়ঙ্কর জোকারের সাজেই দেখতে পায় আর সঙ্গে সঙ্গে জাস্টিনের ঘুম ভেঙে যায়। নিজেকে সামলে নিয়ে সে আবারও ঘুমানোর চেষ্টা করে, কিন্তু সিলিংয়ের দিকে তাকাতে সে একটা মহিলাকে জোকারের সাজে ঝুলে থাকতে দেখে। এটা দেখেই তো জাস্টিন মারাত্মক রকম ভয় পেয়ে যায়, কিন্তু দ্বিতীয়বার ওখানে তাকিয়ে সে আর কিছুই দেখতে পায় না। পরের দিন অ্যালেক্স স্কুল থেকে ফেরার সময় জাস্টিন বাইরেই দাঁড়িয়েছিল। সে অ্যালেক্সের সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স রেগে গিয়ে জাস্টিনকে তার থেকে দূরে থাকতে বলে আর দৌড়ে বাড়ির মধ্যে চলে যায়। জাস্টিন তখন তার পিছু পিছু গিয়ে বাড়িতে গিয়ে ডাকতে শুরু করে, কিন্তু এইবারও অ্যালেক্সের মা বাবা কেউ কোনো সাড়া দেয় না। অ্যালেক্সের সঙ্গে কী ঘটছে এটা জানার জন্য জাস্টিন তার বাড়ির সামনে গাড়িটা পার্ক করে এখানে রাতটা কাটানোর সিদ্ধান্ত নেয়। আর ওয়েট করতে করতে যখন রাত হয়ে যায় জাস্টিন তখন সেখানেই ঘুমিয়ে পড়ে। কিন্তু রাত যখন গভীর হয় তখনই দরজা খুলে অ্যালেক্সের মা হাতে একটা কেচি নিয়ে অদ্ভুতভাবে জাস্টিনের দিকে হেঁটে আসে। তবে ওই কেচিটা দিয়ে সেখানে জাস্টিনকে আক্রমণ না করে শুধুমাত্র তার মাথার এক গোছা চুল কেটে নিয়ে চলে যায়। আর এখন আমরা ওই সময়ের ঘটনা ম্যাথিউর বাবা আর্চারের কাছ থেকেই জানতে পারব। ছেলেকে হারানোর পর থেকে আর্চার কোনোভাবেই রাতে ঘুমাতে পারছে না, কোনো কাজে তার ঠিকমতো মনও বসছে না। আর্চার তাই একদিন পুলিশের বড় এক অফিসারের সঙ্গেই এই বাচ্চাদের গায়েব হয়ে যাওয়ার ব্যাপারে কথা বলার জন্য যায়। পুলিশ তাকে বলে যে আমরা তো এখনও কোনো প্রমাণ খুঁজে বের করতে পারিনি। তখন আর্চার বলে যে আমি শিওর এই সমস্ত কিছুর পিছনে ওই ক্লাস টিচার জাস্টিনেরই হাত আছে। আপনি জাস্টিনকে ভালোভাবে জিজ্ঞাসাবাদ করলে দেখবেন হুড়হুড় করে সবই বেরিয়ে আসবে।
অফিসার তখন বলে যে এইভাবে তো আর কাউকে গ্রেফতার করা যায় না, আর জাস্টিনকে অ্যারেস্ট করার মতো তেমন কোনো প্রমাণও আমরা পাইনি। বাচ্চারা তাদের নিজ নিজ বাড়ি থেকে একসঙ্গেই বের হয়ে দৌড় দিয়েছিল, যেটা জাস্টিনের পক্ষে করা কোনোভাবেই সম্ভব নয়। আর এরপর আমরা জানতে পারি যে ওই দিন জাস্টিনের গাড়িতে উইস লিখে রেখেছিল আর্চারি। আর এই কাজটা সে যেদিন করেছিল ওই দিন রাতের বেলায় ঠিক দুইটা সতেরো মিনিটে আর্চারের ঘুম ভেঙে যায়। সে তার ছেলে ম্যাথিউকে রাতের বেলায় দুই হাত দুই দিকে দিয়ে ঘর থেকে দৌড়ে বের হয়ে যেতে দেখে। কিন্তু একটু পরে ম্যাথিউ যখন আবারও বাড়িতে ফিরে আসে তখন আর্চার বাড়ির ওপরে বিশাল একটা অ্যাসল্ট রাইফেল দেখতে পায়। সেখানে লেখা আছে দুইটা সতেরো মিনিট, আর কিছুক্ষণের মধ্যে আবার সেই লেখাটা হাওয়ায়ও মিলিয়ে যায়। এরপর আর্চার ম্যাথিউর রুমে চলে আসে আর দেখতে পায় যে তার ছেলে বিছানায় শুয়ে আছে। আর্চার তাকে জিজ্ঞাসা করে যে তুমি কোথায় গিয়েছিলে আর এতদিন ধরে তুমি কোথায় ছিলে। ছেলে ফিরে এসেছে এটা দেখে তো আর্চার খুশিতে পুরো ইমোশনাল হয়ে পড়ে। কিন্তু হঠাৎ করে সে ম্যাথিউর জায়গায় ক্লাউন সেজে থাকা একটা মহিলাকে দেখে আর তখনই তার ঘুম ভেঙে যায়। অর্থাৎ এতক্ষণ ধরে আর্চার স্বপ্নে দেখছিল। তাই পরের দিন থেকে তো আর্চার এই ঘটনার তদন্ত নিজেই শুরু করে, কারণ সে বুঝতে পারছিল পুলিশরা এর কিছুই করতে পারবে না। বাড়ির বাইরে লাগানো ক্যামেরায় ম্যাথিউ দৌড়ে যাওয়ার ঘটনাটা রেকর্ড হয়েছিল। সে শহরের একটা ম্যাপ এনে ম্যাথিউ বাড়ির যেদিক বরাবর দৌড়েছিল সেই দিকে একটা লম্বা লাইন টানে, আর এরপর অন্য একটা হারিয়ে যাওয়া বাচ্চার বাড়িতে গিয়ে তাদের ক্যামেরা চেক করে বাচ্চাটা যেদিকে গিয়েছিল সেই বরাবর আর একটা দাগ কাটে, আর ওই দুই দাগটা একটা লোকেশনে গিয়ে একে অপরের সঙ্গে মিলে যায়। মানে ওই বাচ্চারা আসলে সেই জায়গাকে উদ্দেশ্য করেই দৌড় দিয়েছিল। আর আরও কিছু ইনফরমেশন নেওয়ার জন্য এরপর সে জাস্টিনের সঙ্গেই দেখা করতে যায়। জাস্টিন তখন তাকে দেখে বলে যে আমার কোনো দোষ নেই, আমি এসবের কিছুই জানি না। তখন আর্চার বলে যে আমি কিন্তু শুধু কথা বলতে এসেছি, আমি তোমাকে দোষারোপ করছি না। ঠিক ওই সময় দেখা যায় স্কুলের প্রিন্সিপাল মার্কাস ওই বাচ্চাদের মতোই দুই হাত দুই দিকে দিয়ে দৌড়ে তাদের দিকেই আসছে। মার্কাসের মুখে রক্ত আর চোখগুলো একদম বড় বড় হয়ে আছে। সে তো দৌড়ে এসে জাস্টিনের উপরে ঝাঁপিয়ে পড়ে। এমন অবস্থা দেখে তো আর্চার মার্কাসকে আটকানোর চেষ্টা করে। মার্কাসকে দেখে মনে হচ্ছিল যে সে কোনোভাবে নিজের কন্ট্রোলে নেই। আর এইবার আমরা এই ঘটনায় পুলিশ অফিসার পলের পার্সপেক্টিভ থেকেই দেখব। পল ওই দিন শহরে পেট্রোলিং করার সময় একজনকে গলির মধ্যে একটা বাড়িতে উকিঝুঁকি মারতে দেখে। চোর সন্দেহ করে পল তাকে থামতে বলে, কিন্তু সে পুলিশের সাইরেন শুনেই তো ওখান থেকে পালাতে থাকে। পল তাকে পিছু করতে করতে একটা সময় ধরতে পারে আর জানতে পারে যে এই ছেলেটার নাম হলো জেমস। সে প্রচুর পরিমাণ ড্রাগ অ্যাডিক্টেড। চেক করার সময় পল যখন জেমসের পকেটে হাত দেয় তখনই তো ড্রাগ নেওয়া সিরিঞ্জে লেগে পলের আঙুলটা কেটে যায়। পল তো একজন সিনিয়র পুলিশ অফিসার, তাই শরীরে যদি কোনোভাবে ড্রাগের উপস্থিতি পায় তাহলে তার চাকরি চলে যেতে পারে। এই কারণেই রেগে গিয়ে পল জেমসকে সেখানে একটা পাঞ্চ মেরে প্রায় অজ্ঞান করে ফেলে। এরপর দ্রুত হাতটা স্যানিটাইজার দিয়ে ধুয়ে আঙুলটা পরিষ্কার করে নেয়। আর তখনই পল খেয়াল করে যে জেমসকে সে যে ঘুষি মেরেছে এটা আবার তার গাড়ির ড্যাশ ক্যামেরায় রেকর্ড হয়ে গিয়েছে। আর এইভাবে কোনো সাসপেক্টকে পাঞ্চ মারার নিয়ম নেই, তাই জেমস যদি একবার গিয়ে কমপ্লেন করে তাহলে পল বিরাট সমস্যায় পড়বে। পল এখানে তাই জেমসের সঙ্গে একটা ডিল করে। সে বলে যে আমি তোমাকে ছেড়ে দিচ্ছি, কিন্তু আমি যেন তোমাকে কখনোই আমার আশেপাশে না দেখি। জেমসও তখন তার কথায় রাজি হয়ে যায়। পলের শ্বশুর আবার একজন পুলিশ অফিসার, যাকে আমরা একটু আগে আর্চারের সঙ্গে কথা বলতে দেখেছিলাম।
সে পলকে বলে যে রেকর্ড হয়ে যাওয়া ভিডিও ফুটেজ এক মাস পরে অটোমেটিক্যালি ডিলিট হয়ে যাবে, তাই জেমস নামের ওই ছেলেটা যেন কোনোভাবে এই সময়ের মধ্যে কমপ্লেন নিয়ে না আসে। আর এই ঘটনায় তো পল অনেক টেনশনে পড়ে যায়। আর তখনই জাস্টিন পলের সঙ্গে দেখা করার জন্য তাকে মেসেজ করে। আর ওই দিন রাতে তাদের দেখা হয়েছিল, এমনকি তারা একসঙ্গে রাতও কাটায়। পরের দিন বাড়িতে আসার পরই তার ওয়াইফ ডোনা বুঝতে পেরে যায় যে গতকাল রাতে পল জাস্টিনের সঙ্গেই ছিল, আর এই কারণেই ওই দিন সুপার শপে ডোনা জাস্টিনকে এইভাবে মারতে গিয়েছিল। ওই ঘটনা জানতে পারার পর তো পলের শ্বশুরও তাকে আর ভালো চোখে দেখছিল না। আর এরপর পল আবার পুলিশ স্টেশনের বাইরে জেমসকে দেখতে পায়। এমনিতেই তো তার মাথা ঠিক নেই, তাই সে জেমসকে পুলিশ স্টেশনে দেখে রেগে গিয়ে তাকে ধরার জন্য তাড়া করা শুরু করে। আর এইবার আমরা জেমসের কাছে শুনবো ওই দিনের কাহিনী। জেমস আসলে জঙ্গলে নেশা করছিল। একটা পর্যায়ে তার ড্রাগ শেষ হয়ে যায়, যার কারণে তার তো পুরো মাথা খারাপ হয়ে যায়। ওই ড্রাগের টাকা চুরি করার জন্য সে শহরের বিভিন্ন জায়গায় ঘোরাঘুরি করে। আর যখন সে চুরি করার জন্য একটা বিল্ডিংয়ে উকি মারছিল, ঠিক ওই সময় পল তাকে দেখে ফেলে। পরের কাহিনীতে আমরা যেরকম দেখেছিলাম, মানে পল জেমসকে একটা ঘুষি মেরেছে আর সে ওখানে অজ্ঞান হয়ে গিয়েছিল। তবে জেমসের পুরোপুরি জ্ঞান আসার আগেই পল তাকে বলেছিল সে যেন তার আশেপাশের কখনো না আসে, কিন্তু এই কথাটা আবার জেমস শুনতে পায়নি। তো পলের থেকে ছাড়া পাওয়ার পর তো জেমস ওই অ্যালেক্সদের বাড়িতে চলে আসে। বাড়ির বাইরে ময়লা আবর্জনা পড়ে থাকে দেখে সে ভাবে যে বাড়ির মধ্যে হয়তো বা কেউ নেই, তাই সে এই বাড়িতে সহজেই চুরি করতে পারবে। জেমস তখন একটা পাইপ বেয়ে দোতলা জানালা দিয়ে বাড়ির ভেতরে ঢোকে। খোঁজাখুঁজি করতে করতে হঠাৎ করে সে দেখতে পায় অ্যালেক্সের বাবা মা অদ্ভুত ভঙ্গিতে রোবটের মতোই সোফার উপর বসে আছে। জেমস তো ভাবে সে ধরা পড়ে গিয়েছে, তাই অনেক ভয় পেয়ে যায়। কিন্তু পরক্ষণেই লক্ষ্য করে যে তাদের কোনো সাড়া শব্দ নেই। তারা জেমসকে দেখে কোনো ধরনের রিয়াকশনও দিচ্ছে না। এরপর সেই ঘর থেকে দামি দামি জিনিসপত্র নেওয়ার পর বেসমেন্টে কিছু আছে কিনা দেখতে যায়, আর ভেতরে ঢুকেই দেখতে পায় ওখানে সে হারিয়ে যাওয়া সতেরোটা বাচ্চা। তাকে দেখেই তো ওই বাচ্চাগুলো তেড়ে আসে আক্রমণ করার জন্য। তখন অ্যালেক্সের বাবা মা এসেও তার উপর আক্রমণ করে। ভয় পেয়েই তো জেমস কোনো রকমই বাড়ি থেকে বের হয়ে আসে। এরপর ওই বাড়ি থেকে চুরি করে আনা কিছু জিনিস নিয়ে চলে যায় দোকানে বিক্রি করতে। কিন্তু ওখানে যাওয়ার পরে সে একটা নোটিশ দেখতে পায়, যেখানে লেখা ছিল সতেরোটা বাচ্চা স্কুল থেকে গায়েব হয়ে গিয়েছে, আর যদি কেউ বাচ্চাদের সন্ধান দিতে পারে তাহলে তাকে পঞ্চাশ হাজার ডলার পুরস্কার হিসেবে দেওয়া হবে। জেমস তো মাত্রই এই বাচ্চাগুলোকে দেখে এসেছে, আর তার তো এখন টাকার খুবই দরকার। তাই সে সঙ্গে সঙ্গে পুলিশকে কল করে বলে যে আমি এই বাচ্চাদের সন্ধান দিতে পারবো। অফিসার তখন জেমসকে থানায় দেখা করতে বলে, আর এই জন্যই জেমস পুলিশ স্টেশনে যাচ্ছিল। আর ঠিক তখনই পল জেমসকে দেখতে পেয়ে তাকে তাড়া করা শুরু করে। দৌড়াতে দৌড়াতে জেমস যখন জঙ্গলের সামনে আসে তখন কিছুটা দূরে জেমস ওখানে জোকারের সাজের ওই মহিলাটিকে দেখতে পায়। আর কিছুক্ষণের মধ্যে পল জেমসকে ধরে ফেলে। পল তো জেমসকে মেরেই ফেলবে। তখন জেমস বলে যে আমি জানি এই বাচ্চারা কোথায় আছে, আমি ওদের খবর দিতে আপনার ওখানে যাচ্ছিলাম, এখান থেকে কাছে একটা বাড়িতে আমি বাচ্চাদেরকে দেখেছি। এটা শুনেই তো পল শান্ত হয়ে যায় আর জেমসকে বলে যে ওই বাড়িটায় আমাকে নিয়ে চল।
জেমস তখন পলকে অ্যালেক্সদের বাড়ির সামনে নিয়ে আসে। পল তখন জেমসকে গাড়ির মধ্যে আটকে রেখে নিজেই বাড়ির ভেতরে যায়। এরপর তো অনেকটা সময় পেরিয়ে যায়, এমনকি সন্ধ্যা গড়িয়ে রাত নেমে আসে, তাও তো পুলিশ অফিসার পল কোনোভাবেই বাড়ি থেকে বের হয় না। আর জেমস তো এত সময় গাড়িতে বসে থেকে পুরো অধৈর্য হয়ে গিয়েছিল। তবে হঠাৎ করে মাঝরাতে পল ওই বাড়ি থেকে বের হয়ে আসে, কিন্তু সে গাড়িতে না ঢুকে জেমসকে জোর জবরদস্তি করে টানতে টানতে ওই বাড়ির মধ্যে নিয়ে যায়। আর এইবার আমরা এই ঘটনাটাই প্রিন্সিপাল মার্কাসের থেকেই জানতে পারবো। আর এখান থেকেই তোমরা কিন্তু গল্পের দারুণ একটা টুইস্ট পাবে, তাই একটু মনোযোগ দিয়ে শোনার চেষ্টা করো। মনে আছে বন্ধুরা, ওই দিন জাস্টিন অ্যালেক্সের মা বাবাকে রোবটের মতো সোফায় বসে থাকতে দেখে মার্কাসকে কল করে বলেছিল সে যেন অ্যালেক্সের খোঁজ খবর নেয়। মার্কাস তো জাস্টিনকে অ্যালেক্স থেকে দূরে থাকতেই বলেছিল। অবশ্য এরপর সে অ্যালেক্সের বর্তমান অবস্থার আপডেট জানতে তার মা বাবাকে ফোন করে অফিসে দেখা করতে বলে। কিন্তু ওই দিন অ্যালেক্সের মা বাবার জায়গায় একজন মহিলা আসে মার্কাসের সঙ্গে দেখা করতে, আর সে নিজেকে অ্যালেক্সের আন্টি হিসেবেই পরিচয় দেয়। এই মহিলার নাম হলো গ্লারিস, আর এনাকে দেখে তো তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো এটাই হলো সেই ক্লাউন সাজা মহিলাটা যাকে জাস্টিন আর আর্চার স্বপ্নে দেখেছিল। মার্কাস তখন গ্লারিসকে বলে যে আমি তো অ্যালেক্সের মা বাবার সঙ্গে তার ব্যাপারে একটু কথা বলতে চাই। গ্লারিস তখন বলে যে অ্যালেক্স এখন ভালো আছে, তার মা বাবা একটু অসুস্থ, তাই বাড়ির সব কাজ এখন আমিই সামলাচ্ছি। মার্কাস তখন জিজ্ঞাসা করে যে তাদের কি সিরিয়াস কিছু হয়েছে? গ্লারিস তখন জানায় যে না, তেমন সিরিয়াস কিছু নয়, তবে তারা এখন বাড়ি থেকে বের হতে পারবে না। মার্কাস তখন আবারও বলে যে আমি অ্যালেক্সের লিগাল গার্ডিয়ান, মানে তার মা বাবার সঙ্গে কথা বলতে চাই, এই কথাটা অন্য কাউকে বলা যাবে না। মার্কাসের এরকম জোরাজুরির কারণে তো গ্লারিস সেখানে অনেক রেগে যায়। আর পরের দিন ছুটি থাকা সত্ত্বেও গ্লারিস সকালবেলায় চলে যায় মার্কাসের বাড়িতে। মার্কাস তখন গ্লারিসকে দেখে এখান থেকে চলে যেতে বলে, কারণ সে ছুটির দিন কোনো প্রকার অফিসিয়াল মিটিং করে না। কিন্তু গ্লারিস তখন পানি চাইলে মার্কাসের বন্ধু গ্লারিসকে বাড়ির ভেতরে এসে বসতে বলে। ভেতরে আসার পর তো গ্লারিস অদ্ভুতভাবে একটা বোল ভরেই পানি দিতে বলে। এরপর দেখা যায় গ্লারিস একটা কাঁটাযুক্ত ডালে একটা রিবন পেঁচাতে শুরু করে। এই রিবনটা আসলে আগের দিন সে মার্কাসের ওখান থেকে চুরি করে এনেছিল। রিবন পেঁচানোর পর সে কাঁটাযুক্ত ডালটা দিয়ে নিজের হাতটা কেটে ফেলে, আর এরপর সে রক্ত আবার ডালটায় খুব ভালোভাবেই লাগিয়ে দেয়। এই কাহিনী দেখে তো মার্কাস আর তার বন্ধু বেশ ভয় পেয়ে যায়। এরই মধ্যে আবার সে কেচি দিয়ে মার্কাসের বন্ধুর মাথার কয়েকটা চুল কেটে ফেলে আর ওই ডালটাই পেঁচিয়ে দেয়। মার্কাস যখন এই কাহিনী দেখে দ্রুত নাইন ওয়ান ওয়ানে কল করতে যাবে, ঠিক তখনই গ্লারিস একটা বেল বাজিয়ে দেয়। আর এই বেলের শব্দ শোনা মাত্রই তো মার্কাস তার নিজের ওপর থেকে সমস্ত কন্ট্রোল হারিয়ে ফেলে। আর একটা সময় পর দেখা যায় সে পুরোপুরি গ্লারিসের বশে হয়ে গিয়েছে। এরপর গ্লারিস ডালটাকে ভেঙে ফেলে, আর মার্কাস তো একদম মন্ত্রমুগ্ধের মতো নিজের মাথা দিয়ে তার বন্ধুর মাথায় জোরে জোরে আঘাত করতে শুরু করে। মারতে মারতে তার বন্ধুর মাথা পুরো ফাটিয়ে ছিন্ন বিচ্ছিন্ন করে দেয়, আর এতে করে তার বন্ধু তো ওখানেই মারা যায়, আর মার্কাসের পুরো চেহারা একদম বীভৎস হয়ে যায়। গ্লারিস এরপর ওই ডালটাকে পানিতে ফেলে দেয়, আর তখনই মার্কাস আবারও শান্ত হয়ে যায়। এরপর গ্লারিস মার্কাসের বন্ধুর চুল ওই ডাল থেকে ফেলে দিয়ে অন্য এক গোছা চুল ওই ডালে পেঁচিয়ে দেয়। বন্ধুরা, তোমাদের কি মনে আছে জাস্টিন যেদিন অ্যালেক্সের বাড়ির সামনে বসে পাহারা দিচ্ছিল, ওই দিন মাঝরাতেই কিন্তু অ্যালেক্সের মা জাস্টিনের এক গোছা চুল কেটে ফেলেছিল।
আর এই মহিলা এখন যে কাটায় চুলগুলো পেঁচিয়েছে সেটা জাস্টিনেরই চুল ছিল। ওই চুল পেঁচানোর পরপরই তো সে ডালটাকে আবারও ভেঙে ফেলে। আর তখনই মূলত মার্কাস পাগলের মতো জাস্টিনকে মারার জন্য আক্রমণ করে বসে। আর্চার তখন জাস্টিনকে বাঁচানোর চেষ্টা করছিল, আর যেটা আমরা আর্চারের গল্প থেকে জানতে পারি। তখন জাস্টিন তো কোনো মতে গাড়িতে উঠে পালিয়ে যায়, আর মার্কাস তখন জাস্টিনের পেছনে পেছনে দৌড়াতে শুরু করে, আর এতেই সে রাস্তার মাঝখানে ভয়ঙ্করভাবে অ্যাক্সিডেন্ট করে আর ওখানেই মারা যায়। তখন আর্চার জাস্টিনকে বলে যে আমি বুঝতে পেরেছি এই বাচ্চাদের গায়েব হয়ে যাবার পেছনে তোমার কোনো হাত নেই, এতদিন আমি শুধু শুধু তোমাকে সন্দেহ করেছি। তুমি কি জানো মার্কাস যেভাবে দৌড়ে এখানে এসেছিল, ওই বাচ্চারা গায়েব হয়ে যাওয়ার সময় কিন্তু ঠিক এইভাবেই দৌড়াচ্ছিল। আমার মনে হচ্ছে এই দুইটা ঘটনার মধ্যে কোনো না কোনো কানেকশন অবশ্যই আছে। তো এরপর আর্চার জাস্টিনকে ওই ম্যাপটা দেখায় যেখানে সে বাচ্চাদের দৌড়ানোর ডিরেকশন বরাবর একটা লাইন ড্র করেছে, আর সে প্রত্যেকটা লাইনের একটা মিরর পয়েন্ট বের করেছিল। তার মনে হচ্ছিল যে হতে পারে বাচ্চারা সবাই এখানেই আছে। ওই মিরর পয়েন্টের লোকেশনটা দেখে জাস্টিন বলে যে আরে এটা তো অ্যালেক্সের বাড়ি। আর তারা এরপর খুব ভালো করেই বুঝতে পারে যে যত ঝামেলা সবই অ্যালেক্সের বাড়ি থেকেই হচ্ছে। আর এইবার আমরা এই পুরো ঘটনা অ্যালেক্সের কাছ থেকেই শুনবো, আর বের হয়ে আসবে আমাদের আজকের গল্পের আসল রহস্য। তো ওই বাচ্চাদের গায়েব হয়ে যাওয়ার কিছুদিন আগে তো স্কুলের সবকিছু নর্মালভাবেই চলছিল। এরপর এক রাতে অ্যালেক্সের বাবা মা একজন বৃদ্ধ মহিলাকে তাদের বাড়িতে নিয়ে আসে। সে নাকি সম্পর্কে অ্যালেক্সের মায়ের আন্টি হয়, যদিও তারা এই মহিলাকে পনেরো বছর ধরে দেখেনি, এমনকি এই মহিলা তাদের বিয়েতেও আসেনি। কিন্তু সে যেহেতু আন্টি বলে পরিচয় দিয়েছে, তাই অ্যালেক্সের মা এই মহিলাকে সেবা করার জন্য নিজের বাড়িতেই নিয়ে আসে। পরের দিন সকালবেলায় তো অ্যালেক্স কৌতূহলবশত ওই মহিলার রুমে গিয়ে উঁকি মারে, আর তখন সেখানে কয়েকটা উইক সহ একটা কাঁটাযুক্ত বনসাই গাছও দেখতে পায়। তবে অ্যালেক্স খাটের দিকে তাকালেই দেখতে পায় যে ভয়ঙ্কর দেখতে একটা বৃদ্ধা সেখানে শুয়ে আছে। অ্যালেক্স তো ওই দিন প্রচণ্ড ভয় পেয়ে যায়। এরপর অ্যালেক্সের বাবা তাকে প্রতিদিনের মতো করে গাড়িতে করে স্কুলে নামিয়ে দেয়। অ্যালেক্সও স্কুল শেষ করে অন্যদিনের মতো তার বাবার জন্য অপেক্ষা করে। তবে ছুটির পর অনেকক্ষণ দাঁড়িয়ে থাকলেও অ্যালেক্সের বাবা আর তাকে নিতে আসে না। বাধ্য হয়ে অ্যালেক্স তখন হেঁটে হেঁটেই বাড়িতে চলে আসে। ঢুকেই দেখতে পায় তার বাবা মা একদম রোবটের মতোই সোফায় বসে আছে। অ্যালেক্স তখন জিজ্ঞাসা করে যে কি হয়েছে তোমাদের, আর তখনই ওই বৃদ্ধ মহিলা রুম থেকে বেরিয়ে আসে। তবে সকালে তাকে একদম শতবর্ষী বৃদ্ধা মহিলা মনে হলেও এখন তাকে অনেকটা কম বয়সী লাগছে, এমনকি সে নিজে নিজে হাঁটতেও পারছে। বন্ধুরা, আর এই মহিলাই ছিল কিন্তু গ্লারিস, মানে আমাদের আজকের গল্পের আসল ডাইনি। সে তার জাদুর মাধ্যমে অ্যালেক্সের মা বাবার আয়ু ধীরে ধীরে নিজের মধ্যেই নিয়ে যাচ্ছিল। গ্লারিসকে দেখে ভয় পেয়ে তো অ্যালেক্স তার বাবার মুখে পানি ছিটিয়ে দেয় যাতে করে তার সেন্স ফিরে আসে, কিন্তু তার বাবার কোনোভাবেই সেন্স আসছিল না। গ্লারিস এরপর অ্যালেক্সকে ভয় দেখিয়ে বলে যে রুমে গিয়ে ঘুমিয়ে পড়ো। তো পরের দিন সকালবেলায় দেখা যায় গ্লারিসের বয়স আরও কিছুটা কমে গিয়েছে। আর ওই দিন স্কুলে যাওয়ার সময় গ্লারিস অ্যালেক্সকে বলে যে যদি বাইরের কেউ জানতে পারে যে এই বাড়িতে কি হচ্ছে তখন কিন্তু এর ফলাফল মোটেও ভালো হবে না। এটা বলেই গ্লারিস একটা কাঁটাযুক্ত ডালে আঙুল কাটে আর রক্ত মাখিয়ে দেয়। এই ডালটায় আগে থেকে অ্যালেক্সের মা বাবার চুল পেঁচানো ছিল। এরপর ওই ডালটা ভেঙে ফেলার সঙ্গে সঙ্গেই তো অ্যালেক্সের মা বাবা কাঁটা চামচ দিয়ে নিজেদের মুখে আঘাত করতে শুরু করে। ছোট্ট অ্যালেক্স এটা দেখে প্রচণ্ড ভয় পেয়ে যায় আর তার মা বাবাকে আটকানোর চেষ্টা করে। তখন গ্লারিস আবার ডালটাকে পানিতে ফেলে দেয় আর অ্যালেক্সের মা বাবাও শান্ত হয়ে যায়। গ্লারিস তখন আবারও অ্যালেক্সকে বলে যে তুমি যদি আমার ব্যাপারে কাউকে কিছু বলো তাহলে কিন্তু আমি তোমার মা বাবাকে পুরো মেরে ফেলবো।
এরপর কয়েকদিন অ্যালেক্স নর্মালভাবেই স্কুলে যাওয়া আসা করে। একদিন রাতে গ্লারিস বলে যে আমি আবারও অসুস্থ হয়ে যাচ্ছি। অ্যালেক্স তখন বলে যে তাহলে আপনি হসপিটালে যাচ্ছেন না কেন? গ্লারিস তখন বলে যে আমি ভেবেছিলাম তোমার মা বাবার মাধ্যমে আমি সুস্থ হতে পারবো, কিন্তু সেটা আর হচ্ছে না। গ্লারিস এরপর অ্যালেক্সকে বলে যে যদি তুমি তোমার ক্লাসের বাচ্চাদের ব্যবহার করা কিছু জিনিস আমাকে এনে দিতে পারো তাহলে আমি সুস্থ হয়ে যাব আর তোমার মা বাবাকে আবারও আগের মতো করে দেবো, এমনকি এখান থেকে চলেও যাব। তাই পরের দিন তো অ্যালেক্স স্কুলে গিয়ে তার মা বাবাকে বাঁচানোর জন্য প্রত্যেকটা স্টুডেন্টদের নেম প্লেটগুলো খুলে নিয়ে আসে। আর গ্লারিস তো এরপর ওই বাচ্চাদের নেম প্লেটগুলোকে ব্যবহার করে কালো জাদু করতে শুরু করে। এরপর ঠিক রাত দুইটা সতেরো মিনিটে গ্লারিস বেল বাজায় আর তখনই মূলত তার বশীকরণের মাধ্যমে সমস্ত বাচ্চারা নিজেদের ঘর থেকে বের হয়ে অ্যালেক্সের বাড়িতে চলে আসে। এক এক করে সতেরোটা বাচ্চাই অ্যালেক্সের বাড়িতে প্রবেশ করে। আর পরের দিন তো অ্যালেক্স একাই স্কুলে যায়, যেটাই আমরা গল্পের শুরুতে দেখেছিলাম। গ্লারিসের পর ওইসব বাচ্চাদের চুল কেটে নিয়ে তাদেরকেও নিজের বশে করে নেয়। এরপর যখন ইনভেস্টিগেট করতে পুলিশ বাড়িতে আসে তখন সে বাচ্চাদেরকে বেসমেন্টের মধ্যেই পাঠিয়ে দেয় আর নিজে অ্যালেক্সের আন্টি সেজে অফিসারদের সঙ্গে কথা বলে। এদিকে নিজের মা বাবা আর ক্লাসমেটদেরকে বাঁচিয়ে রাখার জন্য তো অ্যালেক্স নিজে হাতে তাদেরকে স্যুপ বানিয়েও খাওয়ায়। আর এইভাবেই কেটে যায় একটা মাস। এরপর গল্প চলে আসে আবারও বর্তমানে। স্কুল থেকে ফেরার পর অ্যালেক্স দেখতে পায় যে অফিসার পল আর ওই ড্রাগ অ্যাডিক্টেড জেমস রোবটের মতোই তাদের ঘরের মধ্যে দাঁড়িয়ে আছে। গ্লারিস তখন অ্যালেক্সকে জামাকাপড় গুছিয়ে নিতে বলে, কারণ তারা আগামীকালকে এই বাড়ি ছেড়ে চলে যাবে। আর ওই দিন রাতেই তো জাস্টিন আর আর্চারও চলে আসে অ্যালেক্সদের বাড়িতে, কারণ তারা তো সন্দেহ করছিল যে এখানে কিছু না কিছু অবশ্যই আছে। অনেকক্ষণ ধরে অপেক্ষা করার পর তারা দেখতে পায় যে একজন পুলিশ অফিসার দরজা খুলে তাদেরকে ভেতরে আসার ইশারা করছে। জাস্টিন তো দেখা মাত্রই বুঝে যায় যে এটা হচ্ছে পল, কিন্তু পল হঠাৎ করে অ্যালেক্সের বাড়িতে কি করছে জাস্টিন তো কিছুই বুঝতে পারছিল না। তাই দ্রুতই তারা ঘরের মধ্যে ঢুকে পড়ে, কিন্তু প্রথমে তারা সেখানে কাউকে দেখতে পায় না। আর ঠিক তখনই উল্টো দিক থেকে জেমস এসে আর্চারের উপর আক্রমণ করে আর পল এসে তো জাস্টিনকে অ্যাটাক করে। তখন তাদের মধ্যে তো হাতাহাতি শুরু হয়ে যায়। আর্চার তো বারবার জেমসকে আঘাত করেও কিচ্ছু করতে পারছিল না, কারণ জেমসের মধ্যে কেমন যেন অশরীরী শক্তি চলে এসেছে। আর এদিকে তো পল সেখানে জাস্টিনের গলা চেপে ধরে তাকে মারার চেষ্টা করছে। জাস্টিন তখন কিচেন থেকে একটা মেশিন নিয়ে পলের গালের চামড়ায় ছিঁড়ে ফেলে, কিন্তু তাও পল কোনো রিয়াক্ট করে না, আরও জোরে সে জাস্টিনের গলা চেপে ধরে। তাই শেষ মুহূর্তে নিজেকে বাঁচানোর জন্য জাস্টিন এবার পলের কোমর থেকে গানটা বের করে আর ওটা দিয়ে সে পলকে ওখানে মেরে ফেলে। এরপর আর্চারকে বাঁচানোর জন্য সে জেমসকে ওখানে শুট করে দেয়। এদিকে অ্যালেক্স তার রুমের সামনে লবণ দিয়ে আঁকা একটা দাগের উপর পা ফেলতেই তার মা বাবা ভয়ঙ্কর রূপে তার দিকে এগিয়ে আসে। অ্যালেক্স তো কোনো মতে একটা রুমে গিয়ে দরজা লাগিয়ে দেয়। অন্যদিকে আর্চার তো বেসমেন্টের মধ্যে গিয়ে হারিয়ে যাওয়া বাচ্চাদেরকে দেখতে পায়, কিন্তু তাদের তখন কোনো সেন্স ছিল না। নিজের ছেলের ম্যাথিউর খোঁজ করার সময় তো হঠাৎ করে গ্লারিস এসে আর্চারের উপর আক্রমণ করে। সে আর্চারের গলা থেকে একটা চেন খুলে নেয় আর ওটার মাধ্যমে সে আর্চারকে বশ করে ফেলে। এরপর বশ হয়ে যাওয়া আর্চার তো জাস্টিনের উপরে আক্রমণ করে আর তখনই বাচ্চা ছেলে অ্যালেক্স একদম পারফেক্ট একটা কাজ করে। এতদিন ধরে সে গ্লারিসকে কালো জাদু করতে দেখে এখন সেও শিখে গিয়েছে যে কিভাবে এই জাদু করতে হয়। সুযোগ বুঝে সে গ্লারিসের থেকে বাচ্চাদের চুল লাগানো ডালটা চুরি করে নেয় আর এরপরে গ্লারিসের ব্যবহার করা উইক থেকে কিছু চুল নিয়ে নেয় আর ওই ডালটায় পেঁচিয়ে গ্লারিসের মতোই ডালটাকে ভেঙে ফেলে।
সঙ্গে সঙ্গেই তো বশীকরণ হওয়া সতেরোটা বাচ্চা গ্লারিসকে মারার জন্য আক্রমণ করে। গ্লারিস নিজের জীবন বাঁচানোর জন্য কয়েকজনের বাড়ির মধ্য দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু এই বাচ্চারা তো দরজা জানালা ভেঙে গ্লারিসকে ধরে ফেলে। আর এরপর তারা গ্লারিসের প্রত্যেকটা শরীরের অঙ্গ প্রত্যঙ্গ টেনে টেনে ছিঁড়ে ফেলে, মানে তাকে একটা বীভৎস মৃত্যু দেয়। মুহূর্তের মধ্যেই তো গ্লারিসের সেখানে অস্তিত্বই বিলীন হয়ে যায়। আর সঙ্গে সঙ্গেই তো সবাই গ্লারিসের করা ওই কালো জাদু থেকে মুক্ত হয়ে যায়। আর্চারও নিজের সেন্সে ফিরে আসে, আর জাস্টিন তো কোনো মতে প্রাণে বেঁচে যায়। অ্যালেক্সের মা বাবাও তখন শান্ত হয়ে যায়। তখন আর্চার তার ছেলে ম্যাথিউকে খুঁজে বের করে জড়িয়ে ধরে। আসলে অ্যালেক্সের এই সাহসিকতার জন্যই সে তার বাবা মাকে ওই ভয়ঙ্কর ডাইনের হাত থেকে মুক্ত করতে সক্ষম হয়েছে। এদিকে দীর্ঘ সময় পার হয়ে যাবার পরেও ওই বাচ্চারা এখনও ট্রমার মধ্য থেকে বের হতে পারছে না। এমনকি অনেক বাচ্চারা তো ঠিকমতো কথাই বলতে পারছে না। আসলে এই নেক্রোম্যান্সি বা কালো জাদু জিনিসটা প্রচণ্ড রকম ভয়ঙ্কর, আর এখন তো আসলে মানুষকে বিশ্বাস করাই দায় হয়ে গিয়েছে। অ্যালেক্সের মা বাবা বিশ্বাস করে ওই মহিলাকে তাদের বাড়িতে এনেছিল, আর এই একটা মহিলাই পুরো গোটা শহরের মানুষের জীবনটাকে হারাম করে দিয়েছে। তো বন্ধুরা, আজকের গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর খুবই সাবধান, নিজেদের পার্সোনাল কোনো জিনিসই কাউকে দেবে না, বলা তো যায় না কখন আবার কি ক্ষতি করে দেয়। তো আজ এই পর্যন্তই থাক, দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।